এটাই সেই দরজা, রওজা মুবারক গেট। এই দরজার সামনে দাঁড়ালে মনে হয় পুরো দুনিয়া যেন থেমে গেছে। চোখে অজান্তে পানি চলে আসে। এখন আমি ধীরে ধীরে ভিতরে ঢুকছি। প্রত্যেক কদমে মনে এক একটা অদ্ভুত শান্তি। মনে হয় আমি আর আমি নেই, কেবল একটা অনুভূতি। আমি যাচ্ছি আমার প্রিয় নবীজির দরবারে। এই পথটা স্রেফ একটা পথ না, এটা লক্ষ কোটি মুসলমানদের আকাঙ্ক্ষার পথ। এখান দিয়ে হাঁটতে হাঁটতে হৃদয় নরম হয়ে যায়, গলার ভিতরে জমে ওঠে কান্না। ডান পাশে তাকালে মানুষ চুপচাপ মোনাজাত, মোনাজাতে কারো চোখে ভেজে, কারো ঠোঁটে শুধু একটাই শব্দ, ইয়া রাসূলুল্লাহ। বাম পাশে তাকালে মনে হয় ফেরেশতারা যেন নেমে এসেছে এই পবিত্র জায়গাকে ঘিরে। এখন আমি ধীরে ধীরে এগোচ্ছি সেই জায়গার দিকে যেখানে ঘুমিয়ে আছেন বিশ্বমানবতার রহমত আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রতিটা কদমে শরীর শিউরে ওঠে। মনে হয় আজ আমি কত ভাগ্যবান, আজ আমার মতো একজন গুনাহগার এখানে দাঁড়ানোর সুযোগ পেয়েছে। এখানে আমার রওজা মুবারকের সামনে চোখ দুটো নিজে থেকেই ভিজে গেল। কথা বলার শক্তি নেই। চোখ বন্ধ করে ধীরে ধীরে সালাম জানাই, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হে নবীজি, আপনার সামনে দাঁড়িয়ে আজ মনে হচ্ছে সব দুঃখ সব কষ্ট এক মুহূর্তে হারিয়ে গেল। আমি আপনার উম্মত, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আজ একটা দোয়া করি, ইয়া আল্লাহ, নবীজির সুন্নাহ অনুযায়ী আমার জীবনটা কাটানোর তৌফিক দাও। আমাকে, আমার পরিবারকে সবার ঈমান হেফাজত করো, আর আবার ডাক দিও এই দরবারে। এই ছিল আমার ছোট্ট সফর রওজা মুবারকের দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে সালাম জানানো পর্যন্ত। আল্লাহ তাআলা প্রতিটা মুসলমানকে এই দরবারে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।